অনির্বাণের মা অনির্বাণকে ছেড়ে গেল। অনির্বাণ কিন্তু তার মার সাথে সব সময় যোগাযোগ রাখত, আর এটা জানতে পেরেই ভেঙে পড়ল তার মা মানে অপরাজিতা। তো শ্যামলী যখন সূর্যবাবুকে অনুরাধা গুপ্তের বিষয়ে সব কিছু বলতে থাকে, তখন সবটা আড়াল থেকে শুনে নেয় অপরাজিতা। অপরাজিতা যখনই জানতে পারে যে অনি লুকিয়ে লুকিয়ে তার মায়ের সাথে যোগাযোগ রাখত, তখনই সে কান্নায় ভেঙে পড়ে। অপরাজিতা বলে, তার মানে অনি কখনোই তাকে নিজের মা বলে মনে করতো না। সূর্যবাবু তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। এরপরে আমরা দেখতে পাই যে আদালত থেকে এবারও অনির জামিন নাকচ করে দেওয়া হয়। যদিও আজকের এপিসোডে আদালতের কোনো কার্যই দেখানো হয়নি, শুধু এটা জানতে পারি ওই সায়ন্তন নামের ছেলেটা আদেশ সত্যি কথা বলেছে কিনা সেটা পরীক্ষা করতে এবার তাকে পরীক্ষা করা হবে। এইদিকে ওই কথাটা শুনে ভয় পেয়ে যায় অরুণা, কারণ সে তো জানে সায়ন্তনের যদি পরীক্ষা হয় তাহলে সে ধরা পড়ে যাবে। সেজন্য সে পুলিশ ও সায়ন্তনের সাথে মিলে একটা প্ল্যান বানায়। অরু ঠিক করে সায়ন্তনকে কদিনের জন্য গায়েব করে দেবে এখান থেকে, আর তার পরিবর্তে এমন একটা লাশ জোগাড় করে চালিয়ে দিবে যেটাকে দেখে পুলিশের মনে হবে ওটা সায়ন্তনেরই লাশ। এরপর সে পুলিশকে দিয়ে প্রমাণ করিয়ে দেবে যে অনি যাতে ধরা পড়ে না যায়, সেই জন্য সে সায়ন্তনকে পুড়িয়ে মেরে ফেলেছে। তাহলে অনিকেতের হয় যাবজ্জীবন কারাদণ্ড, না হয় ফাঁসি হবে। কিন্তু ওইদিকে শ্যামলী ভাবতে থাকে আজকে জামিন হয়নি তো কী হয়েছে, পরের তারিখে তার স্যারের অবশ্যই জামিন হয়ে যাবে। সো অরুণাভের প্ল্যানটা যে করেছে সায়ন্তকে গায়েব করার, অনেকে ফাঁসানোর, কিন্তু আদি কি অরু এবার তার প্ল্যানে সফল হতে পারবে, নাকি শ্যামলী ঠিক এবার অনিকে বাঁচিয়ে নেবে? তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের প্রিয় সিরিয়াল কোন গোপনে মন ভেসেছে দেখতে থাকো টিভিতে, আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর কোন কোন চাও তা জানাবে। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত।